Major Ritwick Pal, আমি এই মুহূর্তে আপনার কাছে আসতে চাই। এটা একটা ভয়ঙ্কর লড়াই আমরা লড়ছি বোধহয়, এবং এই লড়াইটা আমরা Israel, Palestine, Gaza, Russia, Ukraine কোথাও বসে লড়ছি না। দুর্ভাগ্যক্রমে এটা সন্দেশখালিতে বসে লড়া হচ্ছে, যেখানে আপনার বাড়ির সামনে মধ্যরাতে শেখ শাহজাহান কলিং বেল বাজালে আপনি কি করবেন, এবং আপনার বাড়ির সামনে মধ্যরাতে এনএসজির একজন কমান্ডো, এনআইএর একজন অফিসার কলিং বেল বাজালে আপনি কি করবেন? পক্ষ নেওয়ার পালা বোধহয় এবার চলে এসেছে।
দেখুন, শুধু বোমা নিষ্ক্রিয় করলেই হবে না, যারা বোমার মজুতকারী তাদের নিষ্ক্রিয় করতে হবে। আমরা 1995 সালে দেখেছিলাম যে পুরুলিয়ায় আকাশ থেকে অস্ত্র ঝরে পড়ছে, আর আজকে 2024 সালে দেখলাম যে সন্দেশখালির মাটি ফুঁড়ে অস্ত্র উপরে উঠছে। অতএব এটা খুবই দুঃখের বিষয়। পশ্চিমবঙ্গবাসীর মাথা কিন্তু দুনিয়ার সামনে হেঁট হয়ে যাচ্ছে। আর সন্দেশখালি আমাদের কি সন্দেশ দিল, মানে কি মেসেজ দিল, সেটা হচ্ছে পূর্ব পাশ্চাত্যের মিলন, অর্থাৎ দেশীয় অস্ত্রও পাওয়া গেছে এবং বিদেশি অস্ত্রও পাওয়া গেছে। এবং দুঃখের বিষয় হচ্ছে পুলিশের সার্ভিস রিভলভার এখান থেকে মেরামত হয়েছে, মানে তাহলে কি পুলিশের এটাতে কোনো যোগসাজশ আছে? কারণ আমি জানি যে আর্মিতে যখন আমি সার্ভিসে ছিলাম তখন যদি আমি আমার ওয়েপন হারিয়ে ফেলি তাহলে কিন্তু আমার এগেনস্টে কোর্ট অফ এনকোয়ারি হবে, that can lead to court martial. তাহলে আমি পুলিশের ডেটাবেসে এটা তদন্ত করাতে চাই যে এই কারণে কি কারোর চাকরি গেছে পুলিশে? যদি না গিয়ে থাকে তাহলে এই অস্ত্রটা কোথা থেকে এলো? এবং তৃতীয় হচ্ছে যে এনএসজি কি পারপাসে নামে? এনএসজি নামে অ্যান্টি টেররিস্ট অপারেশনের জন্য। অতএব
না, আমি শুধু একবার বোঝার চেষ্টা করছি মেজর পাল, কালকে যদি কোনো রাজনীতিবিদ হঠাৎ করে বলে দেন যে ও তো ভোটের সময় এনএসজিদেরকে ইচ্ছা করে ব্যবহার করা হচ্ছে, এই করা হচ্ছে, ওই করা হচ্ছে, মানে এনএসজিকেও যদি গায়ে কালি লাগিয়ে দেওয়া হয়।
দেখুন, এনএসজি কখন নামে? এনএসজি অ্যান্টি টেররিস্ট অপারেশনের জন্য নামে। অতএব যাদের বিরুদ্ধে এনএসজিকে নামানো হচ্ছে তাদেরকে আপনি টেররিস্ট বলতেই পারেন, সেটাতে কোনো বাধা নেই। অতএব যাদের সন্ত্রাসমূলক কার্যকলাপ আছে তাদের এগেনস্টেই কিন্তু এনএসজি নামে। যেরকম আমরা দেখেছি মুম্বাইতে তাজ হোটেলে, আমরা দেখেছি গুজরাটে অক্ষরধাম মন্দিরে, এবং পশ্চিমবঙ্গে সন্দেশখালিতে দেখছি, এবং লজ্জায় আমাদের মাথাটা হেঁট হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গে যেমন সন্ত্রাসবাদীদের চাষ হচ্ছে, সেরকমই শাহজাহানের ভেড়িতে মাছের চাষ না হয়ে অস্ত্রের চাষ হচ্ছে এবং ইটভাটায় ইট তৈরি না হয়ে অস্ত্র তৈরি হচ্ছে। এটা খুবই দুঃখের বিষয়, কারণ এই বাংলাদেশ থেকে এই যে শাহজাহানের মতো অনুপ্রবেশকারীরা, যাদের টেন্থের মার্কশিট হচ্ছে বাংলাদেশের স্কুলের, তাদেরকে নিয়ে আসা হচ্ছে এবং মানব পাচার, মাদক পাচার সব মিলিয়ে এটা একটা 80-র দশকের কাশ্মীর মডেল হয়ে গেছে। যখন এই কাশ্মীর যে জ্বলছে তার আগে কিন্তু ইন ফেজেস ধাপে ধাপে অস্ত্র ঢোকানো হয়েছিল।
না, তাহলে যদি এই জিনিস যদি রাজীব কুমার উপস্থিত ছিলেন সন্দেশখালিতে, সুপ্রতিম সরকার উপস্থিত ছিলেন, বিভিন্ন টপ পুলিশ অফিসাররা উপস্থিত ছিলেন সন্দেশখালিতে। তারা যদি এই ধরনের অস্ত্র ভাণ্ডার বের করতে না পারে, এই নেক্সাসগুলোকে তারা যদি সামনে না আনতে পারে, তার মানে তো এটা মানতে হবে যে পুলিশ ব্যর্থ। পুলিশ ব্যর্থ মানে রাজ্য সরকার ব্যর্থ। সেই ব্যর্থ রাজ্য সরকারকে নিয়ে আমরা কেন এগোবো যেখানে জাতীয় নিরাপত্তা এখানে বিঘ্নিত হতে পারে?
এবং সেই জন্যই তো বাইরে থেকে কেন্দ্রীয় সংস্থা সমস্ত এজেন্সিকে বারবার ঢুকতে হচ্ছে, আর ঢুকলেই বলছে দেখছো, মানে এটা আমাদের বিরুদ্ধে একটা পলিটিক্যাল ভেন্ডেটা।